এই বাচ্চাটাকে দেখে খুবই খারাপ লাগলো। হ্যালো ফ্রেন্ডস, আমি জাহির,
আমি আইবি, আর তোমরা দেখছো
Exploreboyjahir। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল আর একটু খিদেও পাচ্ছিল, তাই বৃষ্টি থামতেই আইবিকে নিয়ে বেরিয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। আইবি হঠাৎ বলল যে চল মিয়া মোড়ে যাই। সেখানে গিয়ে দুটি কেক নিয়ে কেক খাচ্ছিলাম। হঠাৎ চোখে পড়লো এই বাইরে থাকা বাচ্চাটির উপর। বাচ্চাটি আমাদের দিকে দেখছিল, কিন্তু আমরা যখনই তার দিকে তাকাচ্ছিলাম সে মুখ ঘুরিয়ে নিচ্ছিল। তো ভাবলাম আমরা তো সারাদিন অনেক কিছুই খাওয়া দাওয়া করি, কিন্তু এই বাচ্চাগুলো একটু কিছু খাওয়ার আশায় এখানে দরজার সামনে বসে রয়েছে। আমরা কিছু বড় জিনিস তো উপহার দিতে পারবো না, সেই সামর্থ্য আমাদের নেই, তবে তাদেরকে একটু পেটের শান্তি আর মনের খুশি দিতে পারি। তাই ভেবে আমরা কিনলাম এই কিছু বাচ্চাদের জন্য একটি করে কেক আর একটি করে ভেজ প্যাটিস। বাইরে বেরিয়ে তাদের হাতে দিতেই বুঝলাম খুশি কাকে বলে। তারপর সেখান থেকে বেরোতে না বেরোতেই দেখলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যতক্ষণ বাড়ি যাই তোমরা ততক্ষণ এই জায়গাটা দেখো আর কমেন্ট করো এটা কোথায়।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরার সময় শুধু শিহরণ।
তারপর বাড়ি আসতে আসতে দেখলাম হঠাৎ বৃষ্টিও থেমে গেল আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর হ্যাঁ, ভুলেই গেছিলাম, এটা আমার ফার্স্ট মিনি ভ্লগ, একটু ফলো করে দিও।